চলচ্চিত্র শিল্পী সমিতির নির্বাচন ঘিরে আলোচনা যেন থামছেই না। গত ১৯ এপ্রিল সমিতি ২০২৪ থেকে ২৬ মেয়াদের নির্বাচন অনুষ্ঠিত হয়। এতে জয়ী হয় মিশা ডিপজল প্যানেল। ইতিমধ্যে কাজও শুরু করেছেন তারা। এর মধ্যেই কমিটি বাতিল চেয়ে হাইকোর্টে রিট করেছেন পরাজিত সাধারণ সম্পাদক প্রার্থী নিপুণ। রিটে তাদের নেতৃত্বাধীন কমিটির দায়িত্ব পালনে নিষেধাজ্ঞাও চাওয়া হয়েছে। শুধু তাই নয়, লন্ডন থেকে এক সাক্ষাৎকারে ডিপজলকে অশিক্ষিত বলে মন্তব্য করেছেন তিনি। নিপুণের এমন মন্তব্যের পর বর্তমান কমিটির সহ সভাপতি ডিএ তায়েব গণমাধ্যমকে জানান, খুব শিগগিরই অভিনেত্রীকে নোটিশ পাঠানো হবে। যথাযথ উত্তর না পেলে তার সদস্যপদ বাতিল করা হবে। এদিকে জায়েদ খানের সদস্যপদ নিয়ে তিনি বলেন, জায়েদ খান বর্তমান কমিটির কাছে চিঠি দিয়েছেন। তিনি যথাযথ ব্যাখ্যা দেয় আমরা তা খতিয়ে দেখে সত্যতা পায় সদস্যপদ ফিরিয়ে দিয়েছি। এদিকে নিপুণের রিটের পর তার সমর্থিত শতাধিক শিল্পীরা মিশা ডিপজলকে সংবর্ধনা জানিয়েছেন।